হ্যালো বন্ধুরা, অভিশপ্ত রাতের 73 নম্বর এপিসোডে তোমাদের স্বাগত। আজকের লোমহর্ষক ভৌতিক কাহিনীটা আমাদের চ্যানেলকে ইনস্টাগ্রামে শেয়ার করেছেন শ্রীদীপ বোস, কোন্নগর, হুগলি থেকে। প্রথমেই আমি শ্রীদীপ বাবুকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই এত সুন্দর একটা ঘটনা শেয়ার করার জন্য। আজকের কাহিনীটা পুরোটা শুনলে তোমরা রোমাঞ্চিত হবে, এটা আমার বিশ্বাস। ঘটনাটা ঘটেছিল 2013 সালের 25শে ডিসেম্বর, বড়দিনের উৎসবের দিন। শ্রীদীপ বাবু তখন কর্মসূত্রে পরিবার নিয়ে দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর শহরে ছিলেন। শ্রীদীপ বাবুর বাবা মনতোষ বাবু সস্ত্রীক থাকতেন কোন্নগরের বাড়িতে। শ্রীদীপ বাবু মনতোষ বাবুর একমাত্র পুত্র সন্তান। তোমাদের একটু পরিষ্কার করে বলা দরকার মনতোষ বাবুদের কোন্নগরের বাড়িটার ভৌগোলিক অবস্থান। ওনাদের বাড়িটা বলা চলে হুগলি জেলার একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ কোন্নগরের একেবারে শেষ প্রান্তে। বাড়িটা রাস্তার পাশে হলেও শহর থেকে বেশ অনেকটা দূরেই। রাস্তার পাশেই বেশ ঘন জঙ্গল। যদি ড্রোন শট নেওয়া যায় তাহলে তোমরা একটু অবাকই হবে, কারণ বেশ বড় অঞ্চল জুড়ে জঙ্গল আর তার মাঝখানে একটাই বাড়ি। এখন প্রশ্ন হলো, মনতোষবাবু ওই রকম একটা জঙ্গলি জায়গায় বাড়ি বানালেন কেন? শ্রীদীপবাবুর কথায় মনতোষবাবু একজন ফরেস্ট অফিসার ছিলেন। ওনার পুরো কর্মজীবনই জলজঙ্গলেই কেটেছে। সুতরাং কর্মসূত্রেই তিনি প্রকৃতি ও পশু পাখি ভালোবেসে ফেলেছিলেন। সেই কারণেই বোধহয় উনি ওই রকম একটা জায়গায় বাড়ি বানিয়েছিলেন, যাতে করে বাকি জীবনটাও প্রকৃতির মাঝেই কাটাতে পারেন। বাড়িটা দোতলা। নিচের তলাতে একটা বড় সড় বৈঠকখানা ঘর, চারদিকেই বসার সোফা, সিলিংয়ে একটা বড় ঝাড় লণ্ঠন। কোনো গেস্ট এলে ওই বৈঠকখানা ঘরে বসে ওনারা গল্প করতেন। রাত্রি যাপন করতে হলে দোতলাতে একটা গেস্ট রুম ছিল। গ্রাউন্ড ফ্লোরে একপাশে একটা বড় বুক সেলফ ছিল, যেখানে দেশি বিদেশি বইপত্র ভর্তি ছিল। মনতোষবাবু ও ওনার স্ত্রী বিভিন্ন বইপত্র পড়তে ভালোবাসতেন।
ওনারা অতিথি অভ্যাগতদের আতিথ্য দেখাতেও বিভিন্ন পদের রান্না করে খাওয়াতেও ভীষণ ভালোবাসতেন। 2013 সালের 25শে ডিসেম্বরের সন্ধ্যা, মনতোষবাবু ও ওনার স্ত্রী ওনাদের বাড়িটা বাইরে থেকে আলোকসজ্জায় সাজানোর ব্যবস্থা করেছিলেন। ভেতরের ঝাড় লণ্ঠন সমেত সবকটা আলোই জ্বালিয়ে বৈঠকখানা ঘরটাকে একটা বড়দিনের উৎসব পালনের উপযোগী করে গড়ে তুলেছিলেন। মনতোষবাবুরা খ্রিস্টান নন, কিন্তু যে কোনো ধর্মের অনুষ্ঠানে ভালো খাবার খাওয়া ও নিজেদের মতো আনন্দ করা ওনাদের একটা শখ ছিল। আসলে রিটায়ারমেন্টের পর দুই বুড়ো বুড়ি আর কি বা করতে পারেন। ওনাদের একমাত্র ছেলে শ্রীদীপবাবু সস্ত্রীক ব্যাঙ্গালোরে থাকতেন। সুতরাং বিভিন্ন উৎসব পালনের মধ্য দিয়ে ওনারা নিজেদের একাকিত্ব দূর করার চেষ্টা করতেন। ওই দিন মনতোষবাবুর স্ত্রী একটা কেক বানিয়েছিলেন ওটিজিতে। ছেলে ও ছেলের স্ত্রীর সঙ্গে ফোনেও কথা হয়েছিল ওনাদের। তারপর ওনারা দুজনে মিলে কেক কেটে একে অপরকে খাইয়ে উৎসবটা সেলিব্রেট করছিলেন। বাইরেটা বহু টুনি বাল্বের আলোতে বেশ পরিষ্কার দেখা যাচ্ছিল। তবে তোমরা বুঝতেই পারছো যে ডিসেম্বরের শেষের দিকে ভীষণ ঠান্ডা থাকে। বাইরের সাদা কুয়াশা টুনি বাল্বের রঙিন আলোতে মায়াবী হয়ে উঠেছিল। ওনারা কেক খেতে খেতে মেরি ক্রিসমাসের গান শুনছিলেন হোম থিয়েটারে। এমন সময় ওনারা শুনতে পেলেন একটা ফোর হুইলারের জোরে ব্রেক কষার শব্দ এবং ধাক্কা খাবার শব্দ। শব্দটা ছিল ভীষণ তীব্র। কিছুক্ষণ পরই প্রধান দরজায় টোকা দেবার শব্দ হল। মনতোষবাবু ও ওনার স্ত্রী একটু অবাকই হলেন এই ভেবে যে এমন সময় আবার কে আসতে পারে। ওনাদের বন্ধু বান্ধবও নেই ওই শহরে। যাও বা আত্মীয় স্বজনরা আছেন তারাও আবার দূর দূরান্তে থাকেন। তবে যেহেতু দিনকাল ভালো নয়, তাই ওনারা হুট করে চিন্তাভাবনা না করেই দরজা খুলতেন না। দ্বিতীয়বার দরজায় টোকা দেবার শব্দ হয়। এইবার মনতোষবাবু ভেতর থেকেই জিজ্ঞাসা করেন, কে কে ওখানে?
বাইরে থেকে এক মহিলার ভীত গলার স্বর ভেসে আসে, একটু দরজাটা খুলবেন, বড় বিপদে পড়েছি। মহিলার গলার স্বর শুনে মনতোষবাবু ও ওনার স্ত্রী এগিয়ে গেলেন প্রধান দরজার দিকে। দরজা খুলেই দেখেন এক অল্প বয়সী মহিলা ও একজন অল্প বয়সী পুরুষ। ওনাদের বুঝতে অসুবিধে হয় না যে ওনারা স্বামী স্ত্রী। ওনারা ভেতরে ঢুকে এলেন। মনতোষবাবু ও ওনার স্ত্রী ওনাদের সোফায় বসিয়ে জল খেতে দিলেন। কিছুক্ষণ পর শান্ত হলে পর জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? ওই অল্পবয়সী মহিলাটি যা বললেন তা শুধু অবিশ্বাস্যই নয়, অলৌকিকও বটে। ঘটনাটা এই রকম। ওই অল্পবয়সী ভদ্রমহিলার স্বামী গাড়ি চালাচ্ছিলেন ও পাশের সিটে বসেছিলেন ওনার স্ত্রী। ওনারা নিজেদের মধ্যে বাক্যালাপ করছিলেন। গাড়িতে খুব আস্তে গান চলছিল। কিছুক্ষণ চলার পর ঘটতে আরম্ভ করে এক অলৌকিক ঘটনা। ওনাদের গাড়ির হেডলাইটটা ফ্লিকার করতে আরম্ভ করে। ওনারা ভাবেন সেটা কি করে সম্ভব। পরে ওনারা ভালো করে খেয়াল করে বোঝেন যে সেটা একটা মারাত্মক অলৌকিক সত্য ঘটনা। কেউ বা কোনো অদৃশ্য হাত গাড়ির দুটো হেডলাইটকে বারবার চেপে ধরছে আর ছাড়ছে, অথচ গাড়িটা ঠিকঠাকই চলছে, কোনো কিছুতেই ধাক্কা লাগছে না। ওনারা ভয় পেয়ে যান। মনতোষবাবুদের বাড়িটা রাস্তার পাশে দেখে গাড়ি থেকে নেমে পড়েন। ভাবেন যদি রাত্রিটা সেই বাড়িতে কাটিয়ে পরের দিন সকালে রওনা দিতে পারেন ওনাদের পক্ষে বিশেষ সুবিধে হয়। মনতোষ বাবুরা ছিলেন অতিথিপরায়ণ, সুতরাং রাগ করা বা ওখানে থাকতে বারণ করা কোনোটাই করেননি ওনারা, বরং সাদর আমন্ত্রণ জানিয়ে ওই বাড়ির উৎসবে যোগ দিতে বললেন এবং সেই রাতটা ওনাদের অতিথি হওয়ার জন্য অনুরোধ জানালেন। রাত্রি 10টা কি 10:30 নাগাদ রাতের খাবার সার্ভ করা হয়। ওই অল্প বয়সী দম্পতি মনতোষবাবুকে একটা অনুরোধ করেন যে ওনাদের গাড়িটা রাস্তাতেই রয়ে গিয়েছে, যদি মনতোষবাবু ও ওনার স্ত্রী ওনাদের দেখিয়ে দেন যে গাড়িটা ওই রাতের জন্য কোথায় রাখবেন, তাহলে খুবই ভালো হয়। মনতোষবাবু ও ওনার স্ত্রী সামনে হাঁটছেন আর ওই দুই অতিথি দম্পতি পেছনে পেছনে হাঁটছেন। ওনারা হাঁটতে হাঁটতে কথাও বলছেন। মনতোষবাবুরা যখন গাড়ির খুব কাছে পৌঁছেছেন তখন ওনারা গাড়িতে কাউকে বসে থাকতে দেখেন। একজন নয়, দুইজনকে। আরও সামনে গিয়ে গাড়িতে বসে থাকা দুজনকেই দেখতে পান। কিন্তু এ কি করে সম্ভব? দেখেন যে ওনাদের সেই রাত্রের দুই অতিথি ড্রাইভারের সিট ও পাশের সিটে বসা, রক্তাক্ত, মৃত। মনতোষবাবু ও ওনার স্ত্রীর মাথা বনবন করে ঘুরতে আরম্ভ করে। ওই ঠান্ডাতেও শরীর ঘামে ভিজে ওঠে। কিছুক্ষণ ওইভাবেই কাটে। পরে উঠে দাঁড়িয়ে পেছনে তাকিয়ে দেখেন কোথায় তাদের অতিথি, কেউ কোথাও নেই। পরে পুলিশের গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করা গাড়িটাকে ক্রেন দিয়ে নিয়ে যায়। পরের দিন পেপারে বেরোয়, পথ দুর্ঘটনায় দুই স্বামী স্ত্রীর মৃত্যু, কোন্নগরের ভৌতিক জঙ্গলের আরও দুই শিকার। মনতোষ বাবুদের ভয়ের ঘোর তখনও কাটেনি। ওনাদের একটাই প্রশ্ন কুড়ে কুড়ে খাচ্ছে যে দুই স্বামী স্ত্রী তাদের অতিথি হয়েছিলেন, তারা আসলে কারা? ওনারা আজও সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়াচ্ছেন। বন্ধুরা, তোমাদের গল্পটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর গল্পটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে, গল্পটাকে একটা লাইক করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, যাতে এই ধরনের অলৌকিক সত্য কাহিনী আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফাইড হতে পারো। আর যতটা সম্ভব পারো একটু শেয়ার করে দিলে ভালো হয়। Thank you, good night, শুভরাত্রি। তোমাদের রাত শুভ হোক।